আপনারা দেখছেন Black magic kala Jadu। যারা এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন, কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পাবেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন Black magic kala Jadu কাকে বলা হয়। পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সম্পূর্ণরূপে আলাদা। মামলা মোকদ্দমা জয়লাভ, জায়গা জমির বিরোধ, পাওনা টাকা আদায়, এই ধরনের কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে যোগাযোগ করুন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মনীষা। শুধু তাই নয়, যে কোনো তদবির 100% গ্যারান্টি সহকারে করা হয়, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করা হয়। যারা তদবির নিতে ইচ্ছুক সরাসরি নিজে বাড়িতে চলে আসবেন, সামনাসামনি আলাপ আলোচনা করে কথাবার্তা বলে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অধিক তন্ত্র মন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা। যে কোনো তদবির 100% গ্যারান্টি সহকারে করা হয়। যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে সরাসরি বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে যোগাযোগ করুন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক তান্ত্রিক গুরু মনীষা। যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান Black magic kala Jadu দ্বারা দেওয়া হয়। সফলতা 100% ইনশাআল্লাহ। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করা হয়, গ্যারান্টি সহকারে। আপনার যে কোনো তদবির নিতে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। শুধু তাই নয়, সরাসরি বাড়িতে এসে আলাপ আলোচনা করে কন্ট্রাক্ট ও চুক্তির মাধ্যমে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। চুক্তি ও কন্ট্রাক্টের মাঝে তদবির করবেন, বিফলে মূল্য ফেরত, 100% গ্যারান্টি।
আপনি যে কোনো তদবির চুক্তি ও কন্ট্রাক্ট করে নেবেন, তাহলে যদি কোনো কারণে আপনার তদবির করতে ব্যর্থ হয়ে যান, তাহলে মূল্য ফেরত 100% গ্যারান্টি। যারা বিভিন্ন জায়গায় তদবির নিয়ে প্রতারিত হয়েছে, বিভিন্ন দরবারে তদবির নিতে গিয়ে প্রতারিত হয়েছে, ব্যর্থ হয়েছে, তাদেরকে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার তদবির নিয়ে দেখুন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অধিক তন্ত্রমন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা। যে কোনো তদবির 100% গ্যারান্টি সহকারে করা হয়, সফলতা 100% ইনশাআল্লাহ। আমরা যে সকল তদবির করে থাকি, আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরিয়ে পেতে চান, আজও যোগাযোগ করুন। বশীকরণের তদবির, আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, আজও যোগাযোগ করুন। শুধু তাই নয়, জাদু টোনা বান কাটা হয়, তাবিজ কবজ নষ্ট বা ভস্ম করা হয়, কালা জাদু দ্বারা যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করা হয়, পাওনা টাকা আদায় করা, জায়গা জমির বিরোধ, মামলা মোকদ্দমা জয়ী হওয়া, বিদেশ যাত্রায় বাধা, আকামের সমস্যা, কফিলকে বশ করা সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে আজই যোগাযোগ করুন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, একাধিক তন্ত্রমন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার। যে কোনো তদবির 100% গ্যারান্টি সহকারে চুক্তির মাধ্যমে করা হয়, সফলতা 100% ইনশাআল্লাহ। আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক না কেন, আপনি তদবির নিতে পারেন। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, তদবির নিতে পারেন। যাদের আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে, তারা সরাসরি চলে আসবেন, অথবা যারা দূর দূরান্তে রয়েছেন, আসার মতো অবস্থা বা ব্যবস্থা নেই, তারা স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করা হয় কালা জাদু, Black magic kala Jadu দ্বারা। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্ব তদবিরের অধিক শক্তিশালী। যে কোনো তদবির আপনি যে কোনো খান থেকে নিয়ে থাকেন না কেন, Black magic kala Jadu সবচাইতে কঠিন ও শক্তিশালী তদবির। পৃথিবীতে এর ঊর্ধ্বে কোনো তদবির হয় না, Black magic kala Jadu। এই Black magic ও কালা জাদু দ্বারা যে সকল তদবির করা হয়, 100% গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়। আপনারা যারা তদবির নেওয়ার জন্য ইচ্ছুক, সরাসরি বাড়িতে চলে আসবেন, অথবা যারা দূর দূরান্তে রয়েছেন, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। সফলতা 100% ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে আমাদের ভিডিও শেষ করা হয়।